এই যে মহিলারা প্রত্যেক মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দৌড়ে দৌড়ে যখন লইতে যাও, তোমাদের লজ্জা করে না? সামনে দুর্গাপুজো আসছে, দেখবো তখন মায়ের নামে চাঁদা কজন ফিরিয়ে দাও। বড় বড় কথা বেরিয়ে যাবে। দিদির নামে নিন্দা করতেও ছাড়বো না, আবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, পুজো প্যান্ডেল টাকা লইতেও ছাড়বো না। এইরকম কথা অনেক দাদা ভাই দিদি ভাইরা তাদের পোস্টের মাধ্যমে বলে থাকে। আমি কোনো জায়গায় বলতে যাই না, তবে এবারে আমার কথাটা খুব খারাপ লেগেছে। আমি ওসব মিছে কথা শুনে চুপ থাকবো এমন মেয়ে আমি নই। আমি সত্য কথা বলতে ভালোবাসি, সত্য কথা বলতে ভয় পাই না কো। তবে ভুল কিছু বললে ক্ষমা করবেন। বলি হ্যাঁ, কি বলছিলেন? লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার দিদি ঘর থেকে দিচ্ছেন নাকি প্রকল্প চালু করেছেন, কোনটা? যদি বলো যে লক্ষ্মী ভাণ্ডারের নামে প্রকল্প চালু করেছেন, তাহলে বলি এর আগেও অনেক প্রকল্প এসছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা। যারা এগুলো চালু করেছেন তারা আপনাদের মতো বলতে আসে না সাতবার করে যে তোমাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা লইতে লজ্জা করে না, লজ্জা করে না। এরকম কথা কোনো মন্ত্রী বলে না কো, কারণ এরকম প্রকল্প কোনো দিদিমন্ত্রী বানায়নি কো। তা কি এমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বানাইছো তার লিগে তোমরা খোঁটা দিতে ছাড়ো না কো? নমস্কার, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। দিদি যেটা বলে সেটাই আমরা বলি। অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে।